নমস্কার, আমি পাপিয়া, তোমরা দেখছো পাপিয়ার গল্প কথা, প্রতিদিনের জীবনের খুঁটিনাটি গল্প, হাসি, আনন্দ আর একটু ভালো লাগা নিয়ে। চলো আজকের গল্পটা শুরু করা যাক। এখন বাজে সকাল 8টা, আর আমি সকালে উঠে ফ্রেশও হয়ে নিয়েছি, ঠাকুরের সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছি। আজকে তো পূর্ণিমা, তাই ভাবলাম ঠাকুরের জন্য কিছু ফল আনি। এই যে ঠাকুর ঘরের সমস্ত কিছু ধুয়ে মুছে পরিষ্কারও করে নিয়েছি, আর এই যে বাসনও মাজা হয়ে গেছে। আর গাছে দেখো আজকে কত ফুল ফুটেছে, এখন প্রায়ই দেখছি গাছে এত এতই ফুল ফুটছে। চলো ঠাকুরের জন্য কিছু ফল নিয়ে আসি বাজার থেকে। এই যে দেখো সকালে কত বাজার বসেছে, আর আমাদের বাড়ির ঠিক পাশেই এরকম বাজার বসে। এই যে দেখো আমাদের বাড়ির পাশেই ঠিক এরকম বাজার বসে। চলো, আমার বাজার নেওয়ার নেই, আমার কিছু ফলই নেওয়ার আছে। আর এই যে এই দোকানটা থেকে আমি কিছু ফল নিয়ে নেবো, চলো ভেতরে যাই, ফল নিয়ে নিই। ফল তো নিয়ে বাড়িতে চলে এসেছি, এবার চলো সকালের পুজোটা দিয়ে দিই। এই যে দেখো আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে তুলসী তলাতেও পুজো দেওয়া হয়ে গেছে, আজকে যেহেতু পূর্ণিমা। চলো এবার যে সকালের জলখাবারটা করে নিই। আজকে সকালের জলখাবার রেডি করে নিচ্ছি। এইদিকে বসিয়েছি ইডলি আর এইদিকে বসিয়েছি সাম্বার। সকালের জলখাবার কমপ্লিট হয়ে গেছে, চলো এবার সকালের জলখাবারটা সকলে মিলে খেয়ে নিই। সকালের জলখাবার তো খাওয়া হয়ে গেছে, আর রান্না করতে এখনও একটু বাকি আছে। রান্না ভাবছি দুপুরের রান্না একটু পরেই বসাবো। আর গাছগুলো অনেকদিন ঠিক মতন যত্ন নেওয়া হয়নি, ভাবছি চলো এখন গাছগুলো একটু ঠিকঠাক করি। এই যে এই গাছগুলো নোংরা হয়ে গেছে, এই গাছগুলোর একটু পাতা টাতা পরিষ্কার করব। আর এই যে এইখানে যে পটগুলো পড়ে আছে, এই পটে কিছু গাছ বসাবো। এই যে দেখো এই গাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করেছি, আর পরিষ্কার করতে কি সুন্দর লাগছে দেখো। যে কোনো জিনিস পরিষ্কার করলে বেশ সুন্দরই লাগে। আর এই যে দুটো গাছ রিপোর্ট করেছি, আর এই গাছগুলো ছোট গাছগুলো ঘরে রাখবো। এখন কিছুক্ষণ একটু বাইরে থাকুক, তারপরে বিকেলের দিকে ঘরে রেখে দেবো। চলো এবার দুপুরে রান্না বান্নাটা সেরে নিই, অনেকটাই দেরি হয়ে গেল।
এখন বাজে সন্ধ্যা 7টা, আর সন্ধ্যা দেখিয়ে সন্ধ্যার জলখাবারও খাওয়া হয়ে গেছে। কালকে তো মেয়ের স্কুল খুলে যাবে, দেয়ালির ছুটি কমপ্লিট হয়ে গেল। এখন এই যে মেয়েকে পড়াতে বসেছি, মেয়েকে পড়িয়ে দিই, তারপরে যাব রাতের রান্না বান্না করতে। চলো মেয়েকে এখন পড়াটা কমপ্লিট করাই। মেয়েকে পড়াতে পড়াতে তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে গেছি, আর ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি। আর এখন রাতের খাওয়া দাওয়া করে এসে মনে পড়ে গেল ভিডিওটা এন্ড করাই হয়নি। চলো আজকের গল্পটা তাহলে এখানেই শেষ করছি। আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। গল্পটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি গল্প নিয়ে। ধন্যবাদ।